চাকরির নিয়ম লঙ্ঘনকারী আমলাদের পাশাপাশি আগের শাসনামলের দুর্নীতিপরায়ণ আমলাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ Nahid Islam. তিনি বলেন, আমরা এই বিষয়ে ইতিমধ্যে বৈঠক করেছি। আগামী সপ্তাহ থেকে যারা চাকরির শৃঙ্খলা ভঙ্গ করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সম্প্রতি রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউটে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত ঐক্য, সংস্কার ও নির্বাচন শীর্ষক জাতীয় সংলাপ দু হাজার চব্বিশের সমাপনী অধিবেশনে এসব কথাই বলেন তিনি। Nahid Islam বলেন, বিভিন্নভাবে লুকিয়ে থাকা আগের সরকারের আমলাদের আমরা চিহ্নিত করেছি, তাদের বিরুদ্ধেও দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। সাম্প্রতিক সময়ে আমরা আমলাদের হুমকিস্বরূপ বিবৃতি শুনেছি, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। পূর্ববর্তী শাসনামলে তারা এই ধৃষ্টতা অর্জন করেছিল। আমরা এবার জনগণের সেবায় নিবেদিত একটি সুশাসন প্রতিষ্ঠায় অটল। তিনি আরও বলেন, আমলাদের প্রতি আমার আহ্বান, এটি জনগণের সেবা করার সময়। ব্যক্তি স্বার্থ রক্ষার জন্য রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেওয়া চলবে না। আমাদের সংস্কার কার্যক্রম বাস্তবায়িত হলে আমলাদের মতামত গুরুত্ব পাবে, কিন্তু সরকারের নিয়ম লঙ্ঘন করে প্রতিবাদ করা আইন বিরোধী। সংস্কারের মাধ্যমে সবার জন্য ন্যায় বিচার নিশ্চিত হবে বলে উল্লেখ করে নাহিদ বলেন, আমরা সবার অংশগ্রহণ নিশ্চিত করে সংস্কারের রূপরেখা তৈরি করছি। তবে প্রস্তাবিত সংস্কারের বিরোধিতায় আমলাদের কিছু প্রতিক্রিয়া নৈতিক কিংবা আইনি মানদণ্ডে যথাযথ ছিল না। তাই যারা নিয়ম ভেঙেছেন তাদের শাস্তির আওতায় আনা হবে। অন্তর্বর্তী সরকার সম্পর্কে Nahid Islam বলেন, গণ অভ্যুত্থানের পর গঠিত সরকার একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। এটি সাংবিধানিক নয়, তবে বিপ্লবী ধারায় গঠিত একটি শাসন ব্যবস্থা। আমাদের লক্ষ্য গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা এবং টেকসই নীতিমালা প্রণয়ন। তিনি জানান, সরকার ইতিবাচক সম্প্রীতি ও ঐক্যমতের মাধ্যমে ভুল ত্রুটি সমাধানে সচেষ্ট। গত পনেরো বছরের রাজনৈতিক সংগ্রামের ফসল হল এই সংস্কারের ধারণা। দেশের জনগণ ও সব রাজনৈতিক দল এই পরিবর্তনের গুরুত্ব উপলব্ধি করেছে। আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা বৃদ্ধির মাধ্যমে অর্থনীতি, শিক্ষা ও স্বাস্থ্য খাতকে উন্নত করতে চাই, বলেন তিনি। এ সময় আরও বক্তব্য দেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিএনপির সাবেক প্রতিমন্ত্রী আনাম এহসানুল হক মিলন, মানবাধিকার কর্মী ইলিরা দেওয়ান সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।